১৮৫৭ সালের গ্রীষ্ম, ভারতের মাটিতে বিদ্রোহের আগুন জ্বলছে। ঝাঁসির দুর্গে এক রানী তার রাজ্য আর প্রজাদের বাঁচাতে দিন রাত এক করে লড়ছেন। তিনি ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ, সাহস আর স্বাধীনতার প্রতীক। ইংরেজরা তার দুর্গ দখল করতে মরিয়া, কিন্তু রানী অটল। তার হৃদয়ে একটাই শপথ, ঝাঁসির মাটি শত্রুর হাতে তুলে দেবেন না। এই গল্প তার এক সাহসী সিদ্ধান্তের, যা প্রজাদের জীবন বাঁচিয়েছিল আর আমাদের এক অমূল্য শিক্ষা দিয়েছিল। এক অন্ধকার রাত, ঝাঁসির দুর্গের চারপাশে ইংরেজ সেনারা ঘিরে ফেলেছে। দুর্গের পশ্চিম দেওয়ালে তারা ফাটল ধরানোর চেষ্টা করছে। দুর্গের ভিতরে খাবার আর অস্ত্র ফুরিয়ে আসছে। প্রজারা ভয়ে কাঁপছে। রানী লক্ষ্মীবাঈ তার সভাকক্ষে দাঁড়িয়ে গভীর চিন্তায় ডুবে গেলেন। তার সেনাপতি গোপাল রাও এসে জানালেন, শত্রুরা শক্তিশালী, আমাদের সেনা কম, দুর্গে বেশিদিন ঠেকে থাকা কঠিন। তিনি পালানোর পরামর্শ দিলেন, কিন্তু রানী মাথা নাড়লেন। তার গলায় দৃঢ়তা। তিনি বললেন, পালানো মানে হার মেনে নেওয়া। ঝাঁসি আমার মা, আমি তাকে ছাড়ব না, তবে প্রজাদের বাঁচাতে হবে। রানী তার বিশ্বস্ত সঙ্গী সুন্দরীকে ডাকলেন। তিনি বললেন, সুন্দরী, তুমি গ্রামের মানুষদের নিয়ে জঙ্গলের গোপন পথে নিরাপদ জায়গায় চলে যাও। আমি এখানে ইংরেজদের মোকাবেলা করব। সুন্দরী চোখের জল মুছলেন। তিনি বললেন, রানী, আপনি একা থাকবেন কি করে? ইংরেজরা আপনাকে ছাড়বে না। কিন্তু রানীর জবাব ছিল অটল, আমার জীবনের চেয়ে প্রজার জীবন বড়। রাতের অন্ধকারে সুন্দরী প্রজাদের নিয়ে জঙ্গলের পথে রওনা দিলেন। রানী তার অল্প সৈন্য নিয়ে দুর্গে প্রস্তুত হলেন। তরোয়াল হাতে তিনি সেনাপতিদের বললেন, আমরা শেষ নিঃশ্বাস পর্যন্ত লড়ব। ঝাঁসি আমাদের মা, তাকে রক্ষা করতে হবে। ভোর হতেই ইংরেজরা দুর্গে হামলা শুরু করল। রানী তার সৈন্যদের নিয়ে দুর্দান্ত লড়াই করলেন। তার তরোয়াল ঝলসে উঠল। শত্রুরা তার সাহস দেখে হতবাক হয়ে গেল। কিন্তু রানী জানতেন এই যুদ্ধে জেতা কঠিন, তবু তিনি হাল ছাড়লেন না। এদিকে সুন্দরী প্রজাদের নিয়ে জঙ্গলের এক নিরাপদ গ্রামে পৌঁছলেন। কিন্তু সেখানে খবর এলো এক ইংরেজ গুপ্তচর তাদের পিছু নিয়েছে। সে জানতে পেরেছে রানী দুর্গে একা লড়ছেন। গুপ্তচর ইংরেজ সেনাপতির কাছে খবর পৌঁছে দিতে চলল। সুন্দরী তৎক্ষণাৎ পরিকল্পনা করলেন। তিনি গ্রামের যুবকদের নিয়ে গুপ্তচরকে ধরে ফেলেন। তিনি গুপ্তচরকে বললেন, তুমি রানীকে ধোঁকা দেওয়ার সাহস পেলে কি করে? গুপ্তচর বলল, আমি শুধু আমার কাজ করছি, রানী যুদ্ধে হারবেন। সুন্দরী রেগে গেলেন, কিন্তু রানীর শিক্ষা মনে পড়ল, ধৈর্য আর বুদ্ধি দিয়ে শত্রুকে পরাজিত করতে হয়। তিনি গ্রামের এক বুড়োকে ডাকলেন, যিনি গল্প বলায় ওস্তাদ ছিলেন। সুন্দরী বললেন, তাকে এমন গল্প শোনাও যাতে সে ইংরেজদের কাছে ফিরতে দেরি করে।
বুড়ো গুপ্তচরকে গল্প শোনালেন। এক রাজা তার প্রজাদের বাঁচাতে নিজের জীবন দিয়েছিলেন। তার ত্যাগের কথা শুনে শত্রুরাও তাকে সম্মান করেছিল। গুপ্তচর গল্পে মগ্ন হয়ে গেল। এদিকে সুন্দরী এক দূত পাঠিয়ে রানীকে খবর দিলেন। দূত দুর্গে পৌঁছে বললেন, মহারানী, প্রজারা নিরাপদ, কিন্তু ইংরেজরা আপনার দুর্গ ঘিরেছে। আমরা আপনাকে বাঁচাতে আসছি। রানী বললেন, আমার জীবনের চেয়ে দেশের স্বাধীনতা বড়। তুমি ফিরে যাও, প্রজাদের নিরাপদে রাখো, আমি লড়ব। রানী জানতেন তার সময় ফুরিয়ে আসছে। তিনি তার প্রিয় ঘোড়া বাদলের পিঠে চড়ে দুর্গের বাইরে বেরিয়ে এলেন। একা তিনি ইংরেজ সেনার মুখোমুখি হলেন। তার তরোয়ালের ঝলকানিতে শত্রুরা থমকে গেল। সেই রাতে রানী অনেক শত্রুকে পরাজিত করলেন, কিন্তু শেষ পর্যন্ত তিনি গুরুতর আহত হলেন। তার শেষ নিঃশ্বাসে তিনি বলে গেলেন, ঝাঁসি হারবে না। রানীর ত্যাগের কথা ছড়িয়ে পড়ল। প্রজারা নিরাপদ গ্রামে পৌঁছে তার জন্য কাঁদল। তার সাহস বিদ্রোহীদের মনে নতুন আগুন জ্বালাল। ইংরেজরা দুর্গ দখল করলেও রানী লক্ষ্মীবাইয়ের নাম চিরকাল অমর হয়ে রইল।